আসসালামু আলাইকুম। আমাদের কাছ থেকে হচ্ছে যে সজীব ভাই, ভাই কোন জায়গা থেকে আসছে, কি কি ডকুমেন্টস দিয়েছে এবং সবকিছু বিস্তারিত ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি মূলত রোহিতপুর কেরানীগঞ্জ থেকে আসছি। তো
আর কি কি ডকুমেন্টস দিয়েছেন আমাদের কাছ থেকে যে ইনফিনিক্সের একদম যে লেটেস্ট প্রোডাক্টটা হট সিক্সটি আট দুশো ছাপ্পান্ন নিচ্ছেন?
তো মূলত আপনার দিছি আমার নিজের এনআইডি কার্ড, আমার আব্বুর N I D card and bKash number.
আচ্ছা আচ্ছা, আপনি যে ফোনটা নিয়েছেন আমাদের কাছ থেকে নয় মাসের কিস্তিতে কয় টাকা ডাউন পেমেন্ট করে এবং হচ্ছে কোনো ঝামেলা বা কোনো কিছু হয়েছে ভাই?
না, এইভাবে কোনো ঝামেলা হয় নাই। ডাউন পেমেন্ট অনেক কিস্তি মতো দেওয়া হয়েছে, কোনো সমস্যা নাই, যে কেউ নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর আপনি যে আসছেন এমনি তো কোনো ঝামেলা না। আর আমাদের যে সার্ভিসটা পাচ্ছেন আপনারা কেমন পাচ্ছেন ভাই?
সার্ভিস মূলত অনেক ভালো। আমরা আসছি, ভাইয়ের আমাদের অনেক ভালোই দেখাশোনা করছে, নিজের ভাইয়ের মতোই দেখছে। যে কেউ আসেন নিশ্চিন্তে আসতে পারবেন, কোনো ঝামেলা নেই।
আচ্ছা, thank you সজীব ভাই আপনার মতামত পেশ করার জন্য। আর আপনারা ভিউয়ার্স যারা নিতে চান আমাদের কাছ থেকে ইনফিনিক্সের একদম লেটেস্ট প্রোডাক্টটা হট সিক্সটি I চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে আপনার এনআইডি কার্ড, আপনার পরিবার কারো এনআইডি কার্ড আর আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে ইনফিনিক্সের হট সিক্সটি I সহ ইনফিনিক্সের সকল অফিসিয়াল ফোনগুলা চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর Abdullahpur পলওয়েল মার্কেট, দোকান নাম্বার হচ্ছে Zarif Telecom. আমাদের এখানে আসলেই আর তিনটে ডকুমেন্টস দিয়ে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। ধন্যবাদ।